আসসালামু আলাইকুম। আশা রাখি আমার প্রিয় ভাই বোনেরা সকলেই ভালো আছেন। আপনারা হয়তো অবগত আছেন যে সাবেক বিচারপতি মানিক সাহেব উনি গ্রেপ্তার হয়েছেন। তার পরবর্তীতে ওনাকে এমএজি ওসমানী মেডিকেল কলেজ যে হাসপাতাল আছে ওখানে নেওয়া হয়। উনি কিছুটা অসুস্থ, ইনজুর্ড হয়েছেন ওনার লজ্জাস্থানের এরিয়াতে, যেমন হচ্ছে স্ক্রোটাম এরিয়াতে। তো চলুন আমরা ভিডিওর মাধ্যমে দেখি ওনার বর্তমান কন্ডিশন কি। ওনাকে লিফট থেকে নামানো হচ্ছে। আমি যতটুকু জেনেছি যে ওনার এখন বর্তমান বয়স হচ্ছে চুয়াত্তর বছর, একজন বয়স্ক মানুষ।
অনলাইন সারা দেশে, অনলাইন সারা দেশে আপনার নিউজ দেখি, দেখেন ছবি সব দ্রুত দেখেন। বিচারপতি মানিকের
পরে কথা বলবো। আপনারা জানেন মনে হয় যে আজকে সন্ধ্যার পরে, that is around সাড়ে আটটার দিকে, সাবেক বিচারপতিকে উনি আমাকে জেল থেকে জানানো হয়েছিল যে জেলার মহোদয় জানিয়েছেন যে উনি একটু ইনজিউর্ড, ঠিক আছে, ইনজিউর্ড, তার অস্ত্রোপচার লাগতে পারে আর কি। তো সেই হিসাবে আমরা আগে থেকে প্রিপেয়ার ছিলাম এবং ওটিতে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওনার দেখা গেল যে ওনার যে স্কোটাম যেটা আছে, ঠিক আছে, স্কোটামটা লেসারেটেড ইনজুরি বলে, যেটা ছিঁড়ে যাওয়া ইনজুরি আর কি, ঠিক আছে, ওই ধরনের ইনজুরি আছে। এবং ওইটা তারপরে আমাদের সার্জনরা ওইটা একটা টয়লেটিং করে পরিষ্কার করে, পরিষ্কার করে আমাদের টেস্টিস যেগুলো আছে প্রপার জায়গায় রেখে তারপরে ওইটাকে আবার রিপেয়ার করে ক্লোজ করে দেয়। এই উনি ভালো আছেন, উনি মোটামুটি ভালো আছেন। ওনাকে জাস্ট অবজারভেশনে রেখেছি এবং জানেন যে বয়স্ক মানুষ, ওনার আগেও মনে হয় কিছু ডায়াবেটিস আছে, হার্ট ডিজিজ আছে, এগুলি আছে, যার জন্য আমরা ওনাকে অবজারভেশনে রেখেছি।
আপিল বিভাগের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, তাকে আজ রাতে সিলেটের M A G Osmani medical college হাসপাতালে আনা হয়েছে এবং তার একটি শরীরে একটি বিশেষ অঙ্গে আসলে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। সে তখনই আসলে যখন কারা কর্তৃপক্ষের তার প্রাথমিক যে স্বাস্থ্য পরীক্ষা, তখনই বিষয়টি ধরা পড়ে এবং সাথে সাথেই আমরা দেখেছি যে কারা কর্তৃপক্ষ যারা আছেন তারা Sylhet M A G Osmani medical college হাসপাতালে তাকে নিয়ে আসেন এবং পরবর্তীতে হাসপাতালের আসলে অস্ত্রোপচার তার হয় এবং প্রায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে সেই অস্ত্রোপচার আসলে চিকিৎসকরা এখানে করেছেন এবং সেই অস্ত্রোপচারের পর আমরা যেটি দেখেছি যে তাকে আসলে অবজারভেশনে রাখার জন্য তাকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছেন এবং হাসপাতালে যিনি পরিচালক তার সাথে আমরা কথা বলেছিলাম, মাহবুবুর রহমান ভুইয়া, তিনি আমাদেরকে জানিয়েছেন তার তার আসলে এখন তিনি শঙ্কামুক্তই আছেন। তার যে অস্ত্রোপচার সেটি অনেকটা সফলভাবেই হয়েছে, ফলে নতুন করে আসলে কোনো শঙ্কা তার শারীরিক বিষয় নিয়ে নেই। তবে তারা তাকে অবজারভেশনে রাখছেন তার যাতে শারীরিক কোনো ধরনের নতুন ধরনের কোনো সংকট না হয়, যেহেতু তার আসলে ডায়াবেটিস সহ অন্যান্য শারীরিক কিছু জটিলতা রয়েছে, বয়সও আসলে কিছুটা বেশি, ফলে তার যাতে শারীরিকভাবে নতুন কোনো সমস্যা সৃষ্টি না হয় সেজন্যই তাকে আইসিইউতে রাখা হয়েছে। এছাড়া তার যে পর্যাপ্ত যে চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থা আসলে উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল করছে। যে কোনো ধরনের চিকিৎসার জন্য তারা আসলে প্রস্তুত রয়েছেন। তবে তিনি শঙ্কামুক্ত আছেন বলে হাসপাতাল কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে। আজ।
তো আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম ওনার যে ইনজুরি ছিল সেই ইনজুরির পাশাপাশি ওনার কিন্তু ডায়াবেটিস, তারপরে হচ্ছে হার্টের সমস্যাও ছিল। যতটুকু ওনার রিপোর্টে দেখলাম যে ইসকেমিক হার্ট ডিজিজ ছিল। তো যাই হোক, এখন বর্তমান সময়ে উনি শঙ্কামুক্ত আছেন। এই আপডেট আপনাদেরকে জানানোর জন্যই এই ভিডিওটি বানানো। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।